যে 1993-তে যেই আমরা এই কমিটি আনা হয়েছে, এই অফিস হয়েছে 2007 সালে। অফিস হওয়ার পরের থেকে আমরা এটা একজন মানুষ আমাকে শ্রমিক, ঢাকা মহানগরী ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন মোহাম্মদ থানা কমিটির যত যে কোনো একটা শ্রমিক মারা গেলে আমরা ওই শ্রমিকের যদি একজন গরিব মানুষ হয়, ওই গরিব মানুষের দাপানের যত কাপড় চোপড় যেমনি যায় ইত্যাদি সব খরচ করিয়া এই অফিসের থেকে খরচ হয়, এই পর্যন্ত হইয়া গেছে আর কি। আমরা এই বর্তমানে আসিফ আওয়ার পরের থেকে, আওয়ামী লীগ সরকার আসিফ আওয়ার পরের থেকে আমরা এই দোকান ভোগ করতে পারতেছি না। এরপরে যখন 5ই আগস্টের পরে দোকান অফিস যেমনি যা সব ভাঙচুর করে নিয়ে গেছে। এখন বর্তমানে এই দোকানের ভাড়া আমাদের মান্না ভাই উড়ে নিতেছে, মান্না ভাই খাইতেছে। যে এই অফিসের নিচে যে দোকানগুলো আছে এটি আমাদেরই করা, আমাদের পয়সা পরিশ্রমের টাকা দিয়ে করা। এই লেবার, এই যে সবটি ঢালাই লেবার, সব ঢালাই লেবারের টাকা দিয়ে এগুলো করা। আমরা দাবি এইটাই, আমাকে অফিস আমরা চাই, আমাকে দোকান আমরা চাই, আমাকে শ্রমিক মারা গেলে শ্রমিকের কল্যাণের জন্য আমরা টাকাটা খরচ করব, আমার দাবি এটুকুই। আর এই অফিস যদি মনে করেন সরকার জায়গা সরকারের, আমার নিজের কিনা জায়গা থাকলেও যদি সরকার চায় আমি দিতে বাধ্য থাকিব। এটা টাকার গায়েও লেখা আছে, সরকার চাইলে দিতে বাধ্য থাকিব। এই জায়গা যদি সরকারের জায়গা সরকার নিয়ে যায়, আমার কোনো দাবি দেওয়া নেই।
তাই 123 জন মানুষে আমরা এই বিল্ডিংটা করছি। সাধারণত এরকম লেবাররা চান্দা ধরছি, আমরা মনে করেন যার যেরকম পারছি 50, 100, 500, 2000, 5000 এরকম পারছি।
মূলত আপনাদের কি অনুমোদন দেওয়া ছিল এটা, তাই তো?
হ্যাঁ, মনে করেন মাহমুদ সব দিয়ে গেছে, এইটাই যে আমরা একটা বল করি, ওই যে সেনাবাহিনীর আবার দিয়ে গেছে, এইটাই আমাকে একটা বল।
আচ্ছা, এখন পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি মনে করেন এই 33 ওয়ার্ডের শাহিন হোসেন মান্না ভাই মনে করেন যে এগারো তোর ভাড়া উঠে নিতে আসে, আমাকে এটাতে পৌঁছে দিতে আসে না।
কাগজপত্র আছে ওনার?
এর কাগজপত্র এটা নাই, হ্যাঁ কাগজপত্র তাহলে দেখাও, হ্যাঁ যেটা মার্কেট, হ্যাঁ কাগজপত্র হ্যাঁ জাতের জায়গা, আমার জায়গা, আমাকে এই লেবারের মার্কেটটা আমরা লেবাররা এটা ভোগ করুম, আমরা লেবাররা এটা মনে করেন যে খাইতে এটা করছি, আমরা লেবাররা এটা নিয়ে যাবো।
এখন আপনারা কি চাচ্ছেন?
এই টাকাটা মনে করেন যে যাইব, যে কোনো একজন মানুষ যদি আজ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া, একটা মানুষ মনে করেন যে অসহায় পড়িয়া গেছে, এই টাকাটা ওই কাজে ব্যয় করা হলো।
যখন ওই জন্য ইয়াটা করছে কবরস্থানটা, তখন আর্মিগো মাল সামানার সামগ্রী আসিল এদিকে, এই জায়গায় ছিল।
কবরস্থানটা এ নয়।
যখন আর্মিরা ওইটা কমপ্লিটের পরে চলিয়া যায়, তখন আমাকে ওই পরিস্থিতি দেখে এই জায়গাটা আমাকে বুঝিয়ে দিছে, টিনের বেড়া আসিল যে আপনারা এটা কিছু করিয়া কাটিয়া খান, আমাকে আমরা চাই।